বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য একটা কমন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো গরু গোশত রান্না। তো আমি গরু গোশত রান্নাটা আমি আপনাদেরকে আমি আমার মতো করে দেখাতে চেষ্টা করব। আশা করব আল্লাহর রহমতে আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। তো আমার পাশেই থাকেন, দেখেন আমি কিভাবে গোশতটা রান্না করছি। তো আমি এখানে গোশত রান্নার জন্য নিয়ে নেব 2 কেজি পরিমাণ। 2 কেজি পরিমাণের এখানে আমি গোশত ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়েছি আমি গরু গোশতটা ভালো করে। এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট একসাথে করা, এলাচ, দারুচিনি, তেজপাতা, লং নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে আমি একটা খালি বাটি নিয়েছি, বাটিতে আমি দিয়ে দেব মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। তো আসলে ভিউয়ার্স, এখানে আমি মরিচ, হলুদ, ধনিয়া এগুলো আমার আসলে আমার নিজের হাতে করা। তো এগুলো আমি এভাবে বাজার থেকে নিয়ে এসে ধুয়ে শুকিয়ে পরে আমি ভাঙিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো 2 চামচের চেয়েও কম কম আমি হলুদ গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া আমি একদম কম খাই, তাও দিয়ে দিয়েছি অল্প একটু, 1 চামচের চেয়েও কম হবে। এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়াটাও আমার করা, ব্লাইন্ডারে আমি জিরার গুঁড়া করে নিয়েছি। তো জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এই সবগুলি গুঁড়া মশলাগুলি আমি আসলে একসাথে করে আমি নর্মাল পানি দিয়ে এটা আমি রান্নার আগে গুলিয়ে রাখবো। তো এই রান্নাটা আমি আসলে শিখেছি আমার বাবার কাছ থেকে। আমার বাবা এইভাবে মশলা গুলিয়ে রান্না করতো, যে আমার আম্মাকে বলতো শুনতাম যে মশলাটা গুলিয়ে রান্না করলে আসলে মশলাটা পুড়ে যায় না, এটার টেস্টটা স্বাদ মতো থাকে, টেস্টটা ঠিকঠাক থাকে। এই কারণে আমি ওইভাবেই রান্না করি। তা আপনাদেরকেও আমি দেখালাম। তো আমার মশলা আমি এখানে গুলিয়ে রেখেছি। মশলা গুলিয়ে রেখে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখানে তেল এখন দিয়ে দিয়েছি আমি তেল। তো তেলটা একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু আমি ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা হওয়ার জন্য আমি আসলে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, কারণ আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা একসাথে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে আসছে। পেঁয়াজটা এই তো অনেক সুন্দর একটা কালার আসছে পেঁয়াজের। তো আমি এখন দিয়ে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট একসাথেই করে রেখেছিলাম। তো আদা রসুন পেস্টটাও আমি একটু ভাজা ভাজা করে নিব। তো আদা রসুন পেস্টটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা, হ্যাঁ, গুলানো মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ হয়ে গেলে আমি দিয়ে দেব গোশতটা। তো গোশতটা দিয়ে দিলাম। আসলে আমি গোশতটা রান্না করতে গিয়ে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। তো এই পানি দিয়েই আমি গোশতটাকে রান্না শেষ করব। এই কারণে আমার গোশতটা রান্না করতে আসলে মৃদু তাপে, একদম মৃদু তাপে আমি গোশতটাকে রান্না করব। তো আমি প্রথমে গোশতটা একটু বলক আসিয়ে নেব। বলক এনে পরে আমি লো হিটে, এখন আমি চুলাটা আমি একদম লো হিটে দিয়েছি, যাতে গোশতটা সুন্দর হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় সুন্দর হয়ে। এই কারণে আমার একটু সময় লাগবে, অনেকটা সময় লাগবে গোশতটা রান্না করতে। তো রান্না করতে গোশতটা সময় লাগলে আসলে সময়টা নষ্ট হবে না। আমি যেহেতু গোশতটা বসিয়ে আমি অন্যান্য কাজ করে নিতে পারবো। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে তো হয়ে গেছে ভিউয়ার্স। আমার রান্নার কালারটা আসলে গোশতে যে রান্নাটা করেছি সে কালারটা অনেক অনেক সুন্দর এসেছে, ফ্লেভারটা অনেক ভালো আসছে। তো আশা করব আপনারা এভাবে পানি ছাড়া গোশতটা রান্না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম একটা আসলে সুন্দর থালা হলে সবারই খেতে ইচ্ছা করবে। এটা গরম ভাত, রুটি, হ্যাঁ, যে যেভাবে খাক ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।